ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ব্যবস্থাপনা বিভাগের বিনিয়োগ ব্যবস্থাপনা এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। আর খ ও গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট একুশটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই একুশটি প্রশ্ন অনুশীলন করলে কিন্তু ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় কমন পাবেন। তবে একশো পার্সেন্ট মার্ক করা প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। আপনারা এখান থেকে এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখুন। আর গাণিতিক সমস্যার জন্য এখানে বেশ কয়েকটি প্রশ্ন, বত্রিশটি গাণিতিক সমস্যা কিন্তু রাখা হয়েছে। যদিও এটি ব্যতিক্রম পাবলিকেশনসের বইয়ের যে পৃষ্ঠা নাম্বার সেটি দেওয়া, সেই পৃষ্ঠায় কত নম্বর প্রশ্ন সেগুলো কিন্তু দেওয়া। যদি আপনার কাছে ব্যতিক্রমের বই থেকে না থাকে সেক্ষেত্রে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনার যে বইটি রয়েছে তার ভিতর থেকে যেগুলো বিগত বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় বারবার এসেছে সেই প্রশ্নগুলো অনুশীলন করে যাবেন। আর যদি ব্যতিক্রমের বই থেকে থাকে তাহলে এই যে প্রশ্নগুলো দেওয়া নাম্বার সহকারে এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি অনুশীলন করে যান এই গাণিতিক সমস্যাগুলো, তাহলে ইনশাল্লাহ কমন পাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।